আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পশ্চিম পাশে একটা কচু গাছ কয়েকটা লাগিয়েছিলাম, তা কিছু আগে উঠে খাওয়া হয়েছে, এইটা আছে দেখতেছি। এটা আমার বড় আপার জন্য নিয়ে যাব, তা এখন উঠাইতে আসলাম। মোটামুটি সাইজ হয়েছে মান কচু। এই যে উঠানোর প্রায় শেষ, এই যে উঠানো হয়ে গেল। এই যে উঠাই ফেললাম। তো এই যে বাড়ির মধ্যে নিয়ে আসলাম উঠিয়ে।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।